একটা ব্যক্তিকে দুজক থেকে উঠানো হবে, তাকে দুজক থেকে উঠানোর কারণ জিজ্ঞাসা করা হবে, আমাকে কেন দুজক থেকে উঠানো হলো, কারণটা কি? আমি তো দুজকি, আমার আমল বলে আমি দুজকি, কেন উঠানো হলো? তখন তা সে বলবে, সে বলবে যে আমাকে কি কোন নবী সুপারিশ করেছে? আমাকে দুজক থেকে উঠানোর জন্য নবীকে সুপারিশ করেছে? ফেরেশতারা বলবে না, নবী করে নাই। কে করেছে? কোন আল্লাহওয়ালা ব্যক্তি, কোন দিনদার ব্যক্তি, কোন একটা প্রসিদ্ধ আল্লাহর পছন্দের মানুষ কেউ আমার জন্য সুপারিশ করেছে? না, সেও করে নাই। তাহলে কি আমার মা বাবা? না, তোমার মা বাবা না। তোমার পরিবার পরিজন? না না, তোমার পরিবার পরিজন না। তোমার খুব নিকটের মানুষ? না না, তোমার নিকটের মানুষ না। তোমার একটা বন্ধু ছিল, তুমি তাকে চিন্তা, তার একটা সম্পর্ক ছিল তোমার সাথে, কিন্তু সে যেই চরিত্রের ছিল তুমি সে চরিত্রের ছিল না, কিন্তু সে তোমার মহব্বত করত, সে তোমাকে ভালোবাসতো, তোমার সাথে তার একটা চলাফেরা ছিল। সে জান্নাতে চলে গেছে আর তুমি দুজুকে। সে জান্নাতে তোমাকে খুঁজতেছিল, আমার বন্ধু কোথায়, আমার বন্ধু কোথায়? সে খুঁজতেছিল তোমাকে, জান্নাতে তুমি খুঁজে পায় নাই। তখন আল্লাহকে বলেছে, আল্লাহ আমার বন্ধু কোথায়? তোর বন্ধু তো দুজুকে, তোর বন্ধু তো দুজুকে। তখন আল্লাহর কাছে বলবে, মাবুদ আমি তো বন্ধু ছাড়া থাকতে পারবো না। আল্লাহু আকবার, আমি আমার বন্ধু ছাড়া থাকতে পারবো না, আমার বন্ধুকে আমি চাই, আমি আমার বন্ধুকে চাই। আখিরাতে জান্নাতীরা আল্লাহর কাছে যা দাবি করবে তাই আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাকে বলবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি আমার বন্ধুর চাই, সে তো দুজুকে, আমি দুজুক বুঝি না, কিছু বুঝি না, আমার বন্ধুর আমি চাই, আমার বন্ধুকে আমি চাই। আল্লাহ বলবেন, এই সে তো আর তার বন্ধুর ছাড়া থাকবে না, সে তো অস্থির হয়ে গেছে, আনান আমার জান্নাতীদেরকে আগে খুশি কর, আমার জান্নাতেরই খুশি কর। ওই যে জান্নাতের দুজুকে যে পড়ে আছে তারে উঠা, তার সামনে নিয়ে আয়, তার সামনে তাড়াতাড়ি নিয়ে আসবে। তখন সে চিন্তা কর, তখন ফেরেশতাদেরকে বলবে, আমাকে কে আনলো, কে আনলো? সে প্রশ্ন করবে, আমাকে কে আনলো? ওই যে তোমার একটা দুনিয়াতে বন্ধু ছিল, সে নামাজ পড়তো, সে দিনদারি ছিল, সে আল্লাহওয়ালা ছিল, তোমার জন্য ভালো চিন্তা করতো, কোনোদিন খারাপ চিন্তা করতো না, তোমার জন্য শুধু দুনিয়ার চিন্তা করতো না, আখেরাতের চিন্তা করতো। সে দুনিয়া চিন্তা করে তোমাকে বন্ধু পেয়েছে, আখেরাতে তোমাকে বন্ধু পেয়ে সেখানে পাওয়ার জন্য কথা বলেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার বন্ধুর সুপারিশ আজকে তোমাকে দুজক থেকে জান্নাতি করে দিয়েছেন।
আমি পরিশেষে শুধু একটাই কথা বলবো, হে আল্লাহ, পরপারে যেন আমার বন্ধু দৌলত হুসাইনের সাথে আমার সাক্ষাৎ করিয়ে দিয়েন, কারণ এমন বন্ধু আর হয়তো আর পাবো না।
এখন যারা আছে তারাও বন্ধু, আমি তাদেরকে অনুরোধ করবো আমার এই ভিডিও দেখে যাতে তারা রাগ না করে। তবে সবচাইতে বেশি ক্লোজ বন্ধু ছিল মরহুম দৌলত হুসাইন। আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক, আমিন।